বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে গিয়েছে প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফরের পর। যেখানে শেখ হাসিনা সরকারের দিকে অনেকটাই মুখ ফিরিয়ে নিয়েছিল বিশ্ব ব্যাংক, সেখানে সম্ভাবনার নতুন দ্বার খুলল ডক্টর ইউনূসের প্রশাসনের জন্য। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে গিয়েছে প্রধান উপদেষ্টার নিউ ইয়র্ক সফরের পর। যেখানে হাসিনা সরকারের দিকে অনেকটাই মুখ ফিরিয়ে নিয়েছিলেন বিশ্বব্যাংক, সেখানে সম্ভাবনার নতুন দ্বার খুলল ডক্টর ইউনূসের প্রশাসনের জন্য। অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার উদ্যোগকে সমর্থন করতে বাংলাদেশকে 350 কোটি ডলার প্রদান করবে বিশ্বব্যাংক। 25 সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তর সাধারণ পরিষদের সাইডলাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এই সহায়তা ঘোষণা দেন। অধ্যাপক ইউনূসের দীর্ঘদিনের বন্ধু অজয় বাঙ্গা বলেন, কমপক্ষে 200 কোটি ডলার হবে নতুন ঋণ এবং আরও 150 কোটি ডলার বিদ্যমান কর্মসূচি থেকে পুনর্ব্যবহার করা হবে। বিশ্বব্যাংক ডিজিটালাইজেশন, তারল্য সংকট উত্তরণ, জ্বালানি ও বিদ্যুৎ এবং পরিবহন খাতের সংস্কারের সহায়তা দিতে এই ঋণ দেবে বলে জানান তিনি। সাক্ষাৎকালে অধ্যাপক ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত ব্যাপক ভিত্তিক সংস্কার কর্মসূচির জন্য বিশ্বব্যাংকের সহায়তা কামনা করেন। তিনি বিশ্বব্যাংকের ঋণ কর্মসূচিতে উদ্ভাবন আনার আহ্বান জানান। তিনি বলেন, দেশ পুনর্গঠনের একটি বড় সুযোগ রয়েছে। বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট দক্ষিণ এশিয়ার জ্বালানি খাতের সহযোগিতা এবং নেপাল ও ভুটানে উৎপাদিত জলবিদ্যুৎ কিভাবে ভারত, বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভাগ করা যেতে পারে তা নিয়ে আলোচনা করেন। অজয় পাল সিং বাঙ্গা ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান ব্যবসায়িক নির্বাহী। তিনি বর্তমানে বিশ্বব্যাংকের গ্রুপের প্রেসিডেন্ট এবং জেনারেল আটলান্টিকের ভাইস চেয়ারম্যান। তিনি 2010 সালের জুলাই থেকে 31 ডিসেম্বর 2020 পর্যন্ত প্রেসিডেন্ট এবং প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করার পর মাস্টার কার্ডের নির্বাহী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি নেদারল্যান্ডস ভিত্তিক বিনিয়োগ হোল্ডিং কোম্পানি এক্সরের চেয়ারম্যান এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের সাথে মধ্য আমেরিকার জন্য সরকারি বেসরকারি অংশীদারিত্বের চেয়ারম্যান।